Hello friends, welcome back to my channel. তো মহামায়াজাল চ্যানেল আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে। প্রথমে জানাচ্ছি ইসলাম প্রিয় ভাইদেরকে আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে মঙ্গলবার, আজকে ভিডিওটা করে রাখছি। হয়তো এটা আমি কখন পোস্ট করব জানি না, আপনারা কোন দিন পাবেন তাও আমি জানি না, কিন্তু মঙ্গলবারে আজকে আমি এই ভিডিওটা করে রাখলাম। তো ফ্রেন্ডস, একটা কথা, ভিডিওটা করে রাখছি কারণ এই মহামায়াজাল চ্যানেলের কথা মনে পড়ে গেল যে সপ্তাহে একটা হলো বিচ্ছেদের ভিডিও আপনারা দিয়ে আপনি দিবেন, এই কথাটা আমাকে অনেকে আগেই বলেছিলেন। সেই প্রেক্ষাপটে আজকে আমি যাতে দূর থেকেই বিচ্ছেদ করতে পারেন সেই ভিডিও আপনাদের কাছে দিচ্ছি। আজকে অনেকে মনে করবেন না যে আমি আজকে ভিডিওটা দিচ্ছি, এটা মঙ্গলবারের ভিডিও করে রাখলাম, কিবারে কখন পোস্ট করি তা জানি না। তো যাই হোক, আপনারা দূর থেকে বিচ্ছেদ করতে পারবেন, এটা আপনাদের শিখে রাখতে হবে, একদম সোজা নিয়ম। যদি আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে শিখতে পারবেন, নতুবা কোনো কিছু শিখতে পারবেন না। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে ফ্রেন্ডস যে দুজনের ভিতরে বিচ্ছেদ ঘটানো কিন্তু অতটা সহজও না, আবার অতটা কঠিনও না। মেইন হচ্ছে কি, আমরা অনেক সময় ইউটিউব দেখে, বিভিন্ন চ্যানেল দেখে চেষ্টা করি, কাজ হয় না। আসলে যারা ছাড়ে এই, তারা কিন্তু আপনাকে সঠিক নিয়মটা দেয়, কিন্তু এই নিয়মের বিপরীতে আপনারা কিছু করেন, আপনাদের নিয়মটা সঠিকভাবে করতে পারেন না, এজন্য হয় না। যখন এখন আমি যে নিয়মগুলো বলবো, আপনি যদি নিয়মগুলো সঠিকভাবে না মেনে চলেন আর সঠিকভাবে না শোনেন, একটু কেটে দেখবেন, একটু টানবেন, একটু কাটবেন, একটু দেখবেন, তাহলে তো আপনি কোনো কিছুই শিখতে পারবেন না। তো আজকের বিচ্ছেদটার জন্য সর্বপ্রথম যে জিনিসটি প্রয়োজন হবে, যে দুই ব্যক্তির ভিতরে আপনি বিচ্ছেদ করবেন তাদের দুইজনের চেহারা আপনাকে জানতে হবে, না থাকলেও অন্তত দুইজনের ছবি সামনে নিয়ে রাখতে হবে, দুইটা ছবি অবশ্যই রাখবেন। এবং যে ব্যক্তি মহিলা তার মায়ের নাম, যে ব্যক্তি পুরুষ তার বা আব্বার নাম আপনাকে জানতেই হবে। যদি না জেনে থাকেন তাহলে তার তাহলে তার ছবি এবং তার চেহারা আপনাকে জানতেই হবে, কারণ চেহারা না নিয়ে কার উদ্দেশ্যে কি করবেন। এরপরে আমি আপনাদেরকে বলছি, পূর্বমুখী দোকান, অর্থাৎ দোকানটা পূর্ব দিকে, দোকানের মুখটা পশ্চিম দিকে, সেই দোকান থেকে শনি অথবা মঙ্গলবার দিনকে আপনাকে ফার্স্ট বহনিতে, মানে প্রথম ওই দোকানের ক্রেতা আপনি, লবণ কিনতে হবে। এখন হাফ কেজি কেনেন, একশো গ্রাম কেনেন আর এক কেজি কেনেন, সবটুকু লবণ কাজে লাগবে না, আপনার ঘরেও খাইতে কাজে লাগাইতে পারবেন, সমস্যা নাই। আপনার অল্প একটু লবণ লাগবে, কিন্তু ফার্স্ট বহনি কিনে আনতে হবে আর এক দামে কিনতে হবে। কথাটা মাথায় রাখবেন। অনেকে অনেকে গিয়ে বলেন কি কয় টাকা দাম, চল্লিশ টাকা, দুই টাকা কম রাখলে হয় না? না, এরকম করা যাবে না। ভাই আমাকে এক কেজি লবণ দেন, উনি আবার জিজ্ঞেস করতে পারে রান্নার লবণ না খাবার লবণ, আপনি বলবেন এটা দিলেই হচ্ছে, কয় টাকা দাম এত, দিয়ে নিয়ে চলে আসবেন। পূর্বমুখী দোকান থেকে বাড়িতে নিয়ে আসবেন। ওই শনিবার দিন দুপুরবেলা আপনি কিছু চুলায় না, এমনি বাহিরে লাকড়িতে আগুন ধরাবেন। সাবধান, কেরাসিন তেল বা পেট্রোল ইউজ করা যাবে না, পলিথিনও ইউজ করা যাবে না। ঘি দিয়ে আপনি আগুন জ্বালাতে পারেন বা এমনি আগুন জ্বালাই আস্তে আস্তে যেভাবে হোক আগুন জ্বালাবেন। ধাউ ধাউ করে যখন আগুন জ্বলবে তখন আপনি উত্তরমুখী হয়ে বসবেন। বসার পরে ধরুন এইদিকে উত্তর, উত্তরমুখী হয়ে বসবেন, এইদিকে আগুনটা আপনার জ্বলছে। আপনি এখান থেকে সামান্য একটা বাটিতে কিছু লবণ আনবেন। এবার সূরা কাউসারটা সম্পূর্ণ পড়তে হবে না, এইটুকু পড়তে হবে, ইন্না আতাইনা কাল কাউসার বলে এক চিমটি লবণ উঠে আগুনের ভিতরে ছুঁড়ে মারবেন আর বলবেন অমুকের মেয়ে অমুক, অমুকের পুত্র অমুককে সার বলে ছিটে মারবেন। আবার একবার লবণ নেবেন, ইন্না আতাইনা কাল কাউসার, অমুকের মেয়ে অমুক, অমুকের পুত্র অমুককে সার, আবার আগুনে মারবেন। এইভাবে আপনি উনপঞ্চাশ বার মারবেন। তারপরে বাকি যেটুকু লবণ থাকবে সেটুকু আপনি ওই আগুনের ভিতরে পোড়া দিয়ে রাখবেন। আগুনটা চটচট করে ফুটে ফুটে যা হোক নিভে যাবে। তারপরে ওই ছাই ভস্মগুলো নিয়ে আপনি নদীতে বা কোনো এক জায়গায় গর্ত করে বা বদ্ধ জলাশয় আপনি ফেলে দিবেন। কাজ এইটুকু, এইটুকু করবেন। এক থেকে দুই দিনের ভিতরে ওই দুইজনের মধ্যে যদি আপনার কাজটা খুব সুন্দরভাবে হয়, যদি সহি সালামতে সুন্দরভাবে করতে পারেন, তাহলে ওই দিনই লেগে যাবে, দুইজনের ভিতরে দূর থেকে বিচ্ছেদ হয়ে যাবে, এটা গ্যারান্টি দিয়ে বলতেছি। আর যারা স্বল্প হাদিয়ার বিনিময়ে কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মাসে একটা অফার চলছে, যারা শরীর বন্ধকের তাবিজ বা অন্যান্য ধরনের তাবিজ যারা নিতে চান, তারা মানে রাজমণি তাবিজ, মহামৃত্যুঞ্জয় তাবিজ তারা নিতে পারেন স্বল্প হাদিয়ার বিনিময়ে, এবং তাদের জন্য স্পেশালি গিফট থাকছে। মা বোনদের জন্য থাকছে একটা মিঠাই শাড়ি, আর যারা পুরুষ আছেন তাদের জন্য থাকবে একটা লুঙ্গি পাঁচশো টাকা দামের। আর এই একটা কথা বলে রাখি, যারা কাজ শিখতে চান তারা অবশ্যই ফোন করে জয়েন্ট হতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতন ফোন করে আপনারা জয়েন্ট হয়ে নেবেন, কীভাবে কি নিয়ম তা জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।